যখন শুটিং করছিলাম সেই কিছুদিন আগে এই কয়েকদিন আগে। আমাকে কিছু মানুষ এসে যখন বললো তারা সিনেমার মানুষ তারা যখন এসে যে দিস ফিল্ম যেটা গুলশান থেকে গুলিস্থান সবাই দেখছে প্রথম কথাটা বুঝিনি গুলশান আর গুলিস্তান কোথায় দুই জায়গায় তো সিনেমা হল নেই গুলশানও সিনেমা হল নেই ও সিনেমা হল নেই ভাই ব্যাপারটা ওই রকম না মানে গুলশান টু গুলিস্তান মানে সব শ্রেণীর মানুষ সেটা যেমন আপার ক্লাস যেটা বলছে তারা গুলশান মিনস আপার ক্লাস বোঝাতে চেয়েছে আর গুলিস্তান্স একটু সাধারণ মানুষকে বোঝাতে চেয়েছে আমাদের মতন নর্মাল পিপলকে সো বলছে যে গুলশান টু গুলিস্তান সর্বস্তরের মানুষ দেখছে এবং যে চিত্র আমি দেখেছি মাল্টিপ্লেক্সগুলোতে যে চিত্র আমি দেখেছি সিঙ্গেল স্ক্রিনগুলোতে এই ভালোবাসা অব্যাহত থাকলে এবং যে চিত্র আমরা দেখছি দেশের বাইরে যেখানেই সেখানেই কিন্তু জোয়ার বইয়ে মানে ভালোবাসায় সবাইকে বরবাদ করে দিচ্ছে এই ভালোবাসা অব্যাহত থাকলে দেশ বিদেশের বাঙালিদের মধ্যে বাংলাদেশিদের মধ্যে ইনশাল্লাহ আমরা এই শত কোটির ক্লাব কোনো একদিন আমরা বলবো যে ভাই হাজার কোটিতে তো পৌঁছে গেছে ইনশাল্লাহ